দেখো বন্ধুরা কি করছি বলো বন্ধুরা, চা বানাচ্ছি। এখন কটা বাজে জানো? 6:30 7টা বাজে। চা বানাচ্ছি। তোমরা কে কে খাবে বন্ধুরা সবাই চলে এসো, চা হয়ে যাবে। তো প্রথমে চা বানিয়ে নেব, পরে ভিডিওটা আরও জমজমাট হবে, কারণ আজকে আমার মেয়ে রান্না করবে, ঠিক আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে শুভ সকাল সবাইকে বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি, আমার পরিবারেও সবাই ভালো আছে। ঠিক আছে, দেখো চা বসিয়ে দিয়েছি। দেখো আদাটা ফুটবে, চা বসিয়ে দিলাম। একটু লিকার চা বার করে নেব, আমার মেয়ে খাবে আর আমরা দুধ দিয়ে খাবো। ও দুধ চা খেতে চায় না, তাই তো গলা ব্যথা করছে, ও চা খেতে চায় না, ওকে বকাবকি করি তাই চা খায়। তো ওকে একটু লিকার চা দিব, কারণ ওর গলা ব্যথা করছে। ঠিক আছে, চিনি কম খায়, মিষ্টিটা একদম খেতে চায় না, তাই অল্প চিনি দিব ওকে। দেখো ভালোভাবে ফুটে গেছে, এবারে মেয়ের জন্য বার করে নেব, তারপরে আমাদের চাটা করব। দেখো বেশি খায় না, 2-3 ঘোট খায় বন্ধুরা, বেশি খেতে চায় না, গালাগালি করি তো তাই। বেশি চা খেলে গলাটা ভালো লাগবে, খাওয়া বলছে না খাবো না। ঠিক আছে, ওকে চাটা দিয়ে আসি। দেখো চা নিয়ে নিয়েছি, আমার এটা তোমার জামাইবাবুর জন্য নিয়েছি, আর আমার জন্য দেখো এটা আমার জন্য। চলো চা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? আর আমার মেয়ে কি রান্না করছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো এখান থেকে থাকুক, আবার যখন ভিডিওটা স্টার্ট করবো সেখান থেকে আবার স্টার্ট করব, ঠিক আছে বন্ধুরা? চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো।
ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। কি ভিডিও দেখো, দেখতে থাকো, সাথে থাকো, ভালো লাগবে। এখন কটা বাজে? 11:30, 12:45, 12টা না এরকম বাজে। তো এখান থেকেই স্টার্ট করছি ব্লগটা বন্ধুরা। দেখো একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে দিলাম। দেখো আমার মেয়ে রান্না করছে। কি রান্না করছিস রে? হ্যাঁ, কি রান্না করছিস? দেখো চিংড়ি মাছ আলু দিয়ে ঝাল করবে। তো চিংড়ি মাছ আলু দিয়ে রসা করার জন্য কি কি লাগছে দেখো। আলু তো প্রথমেই ভেজে নিচ্ছে। কাঠের উনানে রান্না করছে দেখো আমার মেয়ে। আমার মেয়ে সব পারে বুঝলে, সবেতে গ্যাসেও রান্না করতে পারে, কাঠের উনানেও রান্না করতে পারে। দেখো তার কোনো অসুবিধা নেই। দেখো আমাকে বলছে তুমি সব কিছু জোগাড় করে দাও, আমি রান্না করছি। তো কি কি রান্না করলি এদিকে দেখা, দেখো দেখো দেখো। দেখো বাঁধাকপি আলুর তরকারি করেছে, আর এটা শাক ভাজা মুগ ডাল দিয়ে। ঠিক আছে, এই দুটা রেসিপি শেয়ার করতে পারলাম না বন্ধুরা, কেননা কাজ করছিলাম। তো ওই চিংড়ি মাছের আলুর রেসিপিটা একটু শেয়ার করব, দেখে নিও, খুবই ভালো লাগবে। দেখো শাক ভাজাটাও দেখো, এটা হচ্ছে সন্না শাকের ভাজা মুগ ডাল দিয়ে, আর ওটা হচ্ছে বাঁধাকপি আলুর তরকারি। হয়ে গেছে, এ দুটা রান্না করে নিয়েছে। এখন দেখো আলুগুলোও ভাজা হয়ে গেল, আর হালকা ভাজবে। ভাজার পর চিংড়ি মাছ আলু ভাজবে, চিংড়ি মাছ ভাজবি, চিংড়ি মাছটা ভাজবে। দেখতে থাকো, সাথে থাকো। না ওটা উল্টা না। দেখো ওই কড়াইতে চিংড়ি মাছটা ভেজে নেবে।
ঠিক আছে, চিংড়ি মাছটা ভেজে নিই, তার আগে মশলাও বেটে নিচ্ছে। কি কি লাগবে রে মশলা দেখে নেবে। দেখো কি কি মশলা দিচ্ছে। এটা কি সরষে বাটা, আর এটা কি?
হুম। আদা, রসুন, টমাটর, পেঁয়াজ।
দেখো সব কিছু দিয়ে পেস্ট করে নিয়েছে, আর ওটাই সরষে বাটা আলাদা করেছে। আমার মেয়ে কাঠে উনানে রান্না করছে, আমি বিশ্বাসই করতে পারছি না বন্ধুরা, সবেতে পারে। ঠিক আছে, দেখো কাঠের উনান জ্বলছে কত সুন্দর, দেখো বন্ধুরা, দেখেছো আমার উনানটা দেখো। একটা চিংড়ি মাছ ভাজা হয়ে এসছে। কেন চিংড়ি মাছ তো বেশি ভাজবে না, হালকাই ভাজবে।
তেল বেরাবে তারপরে।
দেখো মাছগুলোও ভাজা হয়ে গেল, এবারে মাছগুলোও তুলে নেবে। বাকি রান্নাটা হবে, দেখতে থাকো, সাথে থাকো। দেখো কড়াইতে তেল দিচ্ছে। দেখো ফোড়নেতে কালো জিরে আর শুকলা লঙ্কা দিল। ওটা দেখো এবারে গুঁড়ো মশলা অ্যাড করবে মনে হয়। প্রথমে হলুদ গুঁড়ো, দেখো লঙ্কা গুঁড়ো দিচ্ছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। দেখো এবারে কষিয়ে নেবে ভালো করে। কাঠের উনান জ্বলছে দেখছো? দেখো এখন সরষে বাটাটাও দিয়ে দিবে।
ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে রান্না বাড়া সব দেখালাম, আমার মেয়ে কী রান্না করলো সেটাও দেখালাম, চিংড়ি মাছ দিয়ে কী রান্না করলো আলু দিয়ে, ঠিক আছে। সকালবেলা চায়ে দেখালাম। আর কি করব বলো, ঠান্ডাতে ফল খাচ্ছি, কি খাচ্ছি বলো তো? লেবু। ঠিক আছে, আর কি করবো বলো? এখন বাজে কটা জানো? রাত্রি 8টা বেজে গেছে। এখন 8টা বেজে গেছে। আমি রাত সন্ধ্যাবেলা রান্না এখনও কিছু করিনি, আটা মেখে রেখেছি, পরোটা করব, আলুর দম করব, ঠিক আছে। আর তোমার দাদাভাই কী করছে জানো তো, কি বলবো, সাইকেল বানাচ্ছে, চলো দেখাই। দেখো সাইকেল বানাচ্ছে,
সাইকেল,
কি করছে
এই সাইকেলটা।
দেখো, ঠিক আছে, সাইকেল বানাচ্ছে। তোমাদের দাদাভাই বাড়িও বানাতে জানে, সাইকেলও বানাতে জানে, গাড়িও বানাতে জানে, ট্রলিও বানাতে জানে, যেটা বলবে সেটাই জানে, ঠিক আছে। তবে আমাদের ঘরের সাইকেল ওই নিজেই বানায়, বুঝেছো? ঠিক আছে, আর ব্লগটা বড় করব না, এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর কে খাবে খেয়ে নাও, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।